সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছিল, তখন কিন্তু ভারতের মিডিয়া থেমেছিল না। তখন তারা বারবার, মোদি বারবার বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় বিশেষ করে তাদের জন্য তার কনসার্ন প্রদর্শন করেছে। কিন্তু এখন তার কনসার্ন কোথায়? তার যদি হিন্দুদের উপর এত মায়া থেকে থাকে, কেন বানভাসী যেসব অঞ্চলে হয়েছে সেখানে কি কোনো হিন্দু ছিল না?
সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে আওয়াজ তুলতে চাই এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, এবং যে বাংলাদেশের উপর আগ্রাসন চালাতে আসবে, সেটা ভারত হোক, সেটা আমেরিকা হোক, সেটা চীন হোক, আমরা সেই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আপনারা দেখেছেন আজকে প্রায় ৮টি জেলা বাংলাদেশের প্রায় ৩০ লক্ষ মানুষ আজকে পানিবন্দী। এই যে ভারতীয় আগ্রাসন, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশের যে নদীগুলো আছে, আন্তর্জাতিক কোনো আইনের তোয়াক্কা না করে সেই নদীগুলোর উপর যে বাঁধ দেওয়া হয়েছে এবং কোন ধরনের নোটিশ ব্যতীত, কোন ধরনের সতর্কতা ছাড়া এই বাঁধ যে খুলে দেওয়া হয়েছে, এই বাঁধ খুলে দেওয়ার কারণে আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমরা দেখেছি আজকে এই যে নৌবাহিনীর যে হেলিকপ্টার সেখানে যেতে পারছে না এবং তাদেরকে উদ্ধার করতে পারছে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে প্রায় লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের মানবেতর জীবনযাপন করছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখি এই যে ভারতীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠী, তারা শুধু নদীতেই নয়, বাংলাদেশের বিদ্যুৎ, গ্যাস বিভিন্ন খাতে তারা তাদের আগ্রাসন জারি রেখেছে এবং এখানে তারা দেখাতে চায় এখানে ভারতের সাথে বাংলাদেশের মানুষের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে তারা ধর্মীয় দ্বন্দ্ব হিসেবে দেখাতে চায়। আমরা বলতে চাই এখানে যে এই দ্বন্দ্ব কোনো ধর্মীয় দ্বন্দ্ব নয়, এই দ্বন্দ্ব এই যে ভারতীয় পুঁজিপতিরা, ভারতের যে শাসক শ্রেণী, ভারতের যে ব্রিটিশ মোদী, সেই মোদী সরকার বাংলাদেশের উপর যে সাম্রাজ্যবাদী আগ্রাসন, সেই আগ্রাসনের ফলে বাংলাদেশের মানুষের আজ এত দুর্ভোগ। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে আওয়াজ তুলতে চাই এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, এবং যে বাংলাদেশের উপর আগ্রাসন চালাতে আসবে, সেটা ভারত হোক, সেটা আমেরিকা হোক, সেটা চীন হোক, আমরা সেই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, রুখে দাঁড়াও জনগণ, ভারতীয় আগ্রাসন।
বন্ধুগণ, আমি এই ভারতীয় এইখানে এইবারের যে বন্যা, সেই বন্যাটা কিভাবে ভারত বিভিন্ন রকমের আইন কানুন ভঙ্গ করে ইচ্ছাকৃত ভাবে আমাদের এখানে দুর্যোগ সৃষ্টি করলো এবং এটা কিভাবে কোন কোন আইনগুলো ভঙ্গ করে আমি সেগুলো একটু ব্যাখ্যা করি। আমি দুর্যোগ ব্যবস্থাপনায় করেছি, আমি জানি ভারতের যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তির মাধ্যমে যে কোনো বৃষ্টিপাতের 48 ঘন্টা আগে তারা বুঝতে পারে কত মাত্রার বৃষ্টিপাত কোথায় হবে।
তারা কিন্তু জানতো যে ত্রিপুরায়, মেঘালয়ে, আসামে বৃষ্টিপাত হবে এবং সেই বৃষ্টিপাতের যখন তারা জানতো যে মেঘালয়ে একটা বড় বৃষ্টিপাত হবে, তখন যদি সাথে সাথেই তারা বাঁধের আগের ওই পানিগুলো দু একটা স্লুইস গেট খুলে দিত, তাহলে বাঁধের আগে পানি জমে থাকতো না। কিন্তু তারা ইচ্ছা করে পানি জমিয়ে রেখেছে। যখন পিক আওয়ার হয়েছে তখন একসাথে সবগুলো স্লুইস গেট খুলে দেওয়া হয়েছে। এবং এই জিনিসটা আমরা ইন্টারন্যাশনাল ওয়াটার কোর্স কনভেনশন জানি, সেই কনভেনশনের 5 থেকে 8 নম্বর অনুচ্ছেদ আমি সবাইকে পড়ে দেখার অনুরোধ করব। সেখানে স্পষ্ট বলা আছে, কোন দেশ পার্শ্ববর্তী দেশের ক্ষতি করে পানি ব্যবহার করতে পারবে না। সেটা করেছে, ইচ্ছাকৃতভাবে করেছে এবং এটা ক্রাইম। এবং এই ক্রাইমের বিরুদ্ধে আমাদের আইনগত, কূটনৈতিক সব রকমের উদ্যোগ নিতে হবে, সমন্বিত উদ্যোগ নিতে হবে। আমাদের যারা সাইবার যোদ্ধারা রয়েছেন সবাইকে ঐক্যবদ্ধভাবে এটার উদ্যোগ নিতে হবে। এবং এই ভারতীয় আগ্রাসনের পেছনে আপনারা জানেন কলকাঠি নাড়াচ্ছে, এখনো স্বৈরাচার পালিয়ে স্বৈরাচার ধ্বংস হয়ে যায় নাই। স্বৈরাচার শেখ হাসিনা এবং এই আওয়ামী সন্ত্রাসী তারা মূলত ভারতের বাংলাদেশ শাখা। তারা বাংলাদেশে যে সুবিধাগুলো তারা পাচ্ছিল, বাংলাদেশকে একটা পুতুল রাষ্ট্র করে রাখছিল, সেই পুতুল রাষ্ট্র করে রাখার যে সুযোগগুলো সেইগুলো তারা পাচ্ছে না। বাংলাদেশকে তারা শোষণ করতে পারছে না। এই ভারত যে বাংলাদেশে যে কলোনি স্থাপন করেছিল, সেই কলোনির ভিত আমরা 5ই আগস্ট নষ্ট করে দিয়েছি। কিন্তু তারপরেও তারা এখনো নানান ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র আমাদের রুখে দিতে হবে। চুক্তি 10টি সমঝোতা স্মারকের আলোকে যে সমস্ত চুক্তি করা হয়েছে সেই চুক্তিগুলো আমাদেরকে রদ করতে হবে। আমি বাংলাদেশের সকল মুক্তিকামী জনতাকে আমি সচেতন হওয়ার এবং
আমার সহযোদ্ধারা ইতিমধ্যে বলেছে ভারত এবং বাংলাদেশের অসম সম্পর্কের কথা। আমরা এই অসম সম্পর্কটা কিন্তু সব জায়গায় দেখতে পারি। ইন্ডিয়ান মিডিয়ার কথা তুলনা করলে তারা এখন বলতেছে কেন ভারত সরকার বাংলাদেশে এইরকম একটা সরকার পরিবর্তন করতে গেল, তারা ভুয়া নিউজ ছড়াচ্ছে এবং তারা মনে করতেছে যে বাংলাদেশের উপর ইন্ডিয়ার একটা অধিকার আছে। এই অধিকারটা কিভাবে তৈরি হলো? হিস্ট্রিক্যালি বাংলাদেশের রুলিং ক্লাস ইন্ডিয়াকে অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়েছে এবং গত 15 বছরে শেখ হাসিনার স্বৈরাচারী সরকার নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ইন্ডিয়াকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে এই কাজটি করেছে। বিদ্যুৎ থেকে শুরু করে বাংলাদেশের সকল খাতে ইন্ডিয়ার এক ধরনের আধিপত্য রয়েছে। কিন্তু আমাদের এই প্রশ্নটা করতে হবে, কেন ইন্ডিয়া এরকম করতে পারে বাংলাদেশের সাথে? মানে পৃথিবীতে অন্য কোনো দেশ নেই, মানে কেন তারা ইন্ডিয়া করতে দেয় বা ইন্ডিয়ার এই অভারসাম্যপূর্ণ আচরণের কারণটা কি? কারণটা হচ্ছে ইন্ডিয়া বৈশ্বিক পুঁজিবাদের একটা অংশ, একটা রিজিওনাল পাওয়ার। এবং আমরা এইটা ভাবলে চলবে না যে আমেরিকা চায়নি বা অন্য কোনো সাম্রাজ্যবাদী শক্তি চায়নি হাসিনা সরকার থাকুক। হাসিনা সরকার তারা তিনবার একটি ভুয়া নির্বাচন, একটি সাধারণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে এবং এই নির্বাচনে ভারত থেকে শুরু করে বিভিন্ন দেশের সরকারের সমর্থন ছিল। আমি যেটা বলতে চাই এখন সেটা হচ্ছে, বা এই যে ভারতে যে অতিবৃষ্টি হচ্ছে, অতিবৃষ্টি হওয়ার কারণটা কি? অতিবৃষ্টি হওয়ার কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তন। আমরা বাংলাদেশেও দেখছি বিভিন্ন সময় অসময় বৃষ্টিপাত হচ্ছে, অসময় ঘূর্ণিঝড় হচ্ছে, এই কিছুদিন হয়েছে। বাংলাদেশে এখন গরম থাকে বছরে 6 মাস, 7 মাস, 8 মাস। রিসেন্টলি হিটওয়েভের মধ্যে দিয়ে আমরা গিয়েছি। তো প্রশ্ন হতে পারে এরকম কেন হচ্ছে? এইটা হওয়ার কারণ ক্যাপিটালিজম, পুঁজিবাদ। পুঁজিবাদী ব্যবস্থার সবকিছু পরিচালিত হয় মুনাফা অর্জনের জন্য। এই মুনাফা অর্জনের জন্য নদী, নালা, প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে সবকিছুকেই বেসরকারীকরণ করা হয়, সবকিছুকেই মুনাফার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। আমরা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের কথা জানি, পার্বত্য চট্টগ্রামের গাছপালা কেটে কাঠ শিল্পের বিকাশ করা হচ্ছে। পার্বত্য চট্টগ্রামের পাহাড় কেটে পর্যটন শিল্প তৈরি করা হচ্ছে। এই পর্যটন শিল্প তৈরির কারণ কি? এই পর্যটন শিল্প তৈরির কারণ মুনাফা অর্জন। এখানে তারা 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 অ্যাকচুয়ালি অজুহাত দিচ্ছে, আমরা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের মানুষের জন্য চাকরির সুযোগ তৈরি করতেছি, আমরা তাদেরকে শিক্ষার সুযোগ দিচ্ছি, কিন্তু এটা কিন্তু হচ্ছে না। আপনারা দেখবেন পার্বত্য চট্টগ্রামে স্কুল নেই, মানুষের হসপিটালে যেতে হয় 5 থেকে 8 কিলোমিটার হেঁটে। তো এই যে রুলিং ক্লাসের লজিক, আমরা শুধুমাত্র ভারতের আগ্রাসনের কথা বলবো না, আমরা সারা বিশ্বের পুঁজিবাদী শ্রেণীর আগ্রাসনের কথা বলবো। এবং এই আগ্রাসনের মধ্যে আমাদের দেশের সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে।
এরকম বিনা নোটিসে বাঁধ খুলে দেওয়া কোনো বন্ধুতার পরিচয় দেয় না। বাঁধ খুলে দেওয়ার আগে যেখানে আপনারা জানেন, যেখানে পলিসি মেকাররা জানে যে বাঁধ খুলে দেওয়ার পরিণতি কি হতে পারে, লাখ লাখ মানুষ ভেসে যেতে পারে, মারা যেতে পারে, তারা কোনো নোটিশ ছাড়াই বাঁধ খুলে দিয়েছে। এত এত কম সময়ের মধ্যে মানুষগুলোকে কোনো আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। যখন কয়েকদিন আগে মানে যেটা কিনা যে কোনো সরকার পতন হওয়ার পরে কয়েকটা দিন কিছু সময় পিরিয়ড অ্যানার্কি চলে, এটা খুব স্বাভাবিক। আমি সেই ঘটনাগুলোকে অবশ্যই সমর্থন করি না, কিন্তু সেই যে বাংলাদেশে অরাজকতা চলছিল, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছিল, তখন কিন্তু ভারতের মিডিয়া থেমেছিল না। তখন তারা বারবার, মোদি বারবার বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় বিশেষ করে তাদের জন্য তার কনসার্ন প্রদর্শন করেছে। কিন্তু এখন তার কনসার্ন কোথায়? তার যদি হিন্দুদের উপর এত মায়া থেকে থাকে, কেন বানভাসী যেসব অঞ্চলে হয়েছে সেখানে কি কোনো হিন্দু ছিল না? যদি আমরা একবার লং মার্চ করে আমরা রক্ত দিয়ে এক ফ্যাসিস্টকে নামিয়েছি, ফ্যাসিস্ট যদি পাশের দেশে থাকে আমরা আবারও লং মার্চ করতে বাধ্য হব। কারণ মাওলানা ভাসানী বলে গেছে, পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব মানি না, মানবো না। দিল্লির দাসত্ব, আমেরিকার দাসত্ব, কোন দেশের দাসত্ব আমরা মানবো না।